দেখো এটা কিভাবে কাটলো আমি নিজেও কিন্তু জানি না। আমি হঠাৎ হাত দিয়েছি, দেখছি কি আমার পা কেটে গেছে। এটা কিভাবে কাটলো বুঝতেই পারলাম না কিভাবে কাটলো। ইন্ডাকশান তো ভালো, খুবই ভালো, ঠিক আছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে এটা যে কারেন্ট চলে গেলেই তো ইন্ডাকশান খারাপ। ব্যাপার হচ্ছে এখন কারেন্ট নেই আমাদের এই রুমে, কি জানি এত কারেন্ট চাই, এত কারেন্ট চাই, দুই সময় বিরক্ত লাগে। সেই আজকে গেছে সেই দুপুরবেলা, জানো তো কারেন্ট গেছে অনেক আগে, এখনও অবধি কারেন্ট আসেনি। বলো আমি রান্না বসাবো, রান্না বসাতে পারছি না কারণ কারেন্ট নেই। এবার কারেন্ট যতক্ষণ না আসবে ততক্ষণ আমি কিচ্ছু রান্না করতে পারবো না আর না খেতে পারবো আমরা। যদি আজকে সারা রাত্রেও কারেন্ট না আসে তাও আমার রান্না করা কিন্তু হবে না। কি জ্বালা বলো তো। গাইজ সাতটা দশ বাজছে, এখনো কারেন্ট আসেনি। একবার দেখো কীরকম অন্ধকার আমাদের রুম। এই যে আমাদের রুম, রুমের ভিতরটা দেখেছো কীরকম অন্ধকার? দেখো এই রুমে ঢোকা যায় এই অন্ধকারের মধ্যে। আর এই যে চারিদিক, আর এই যে আমাদের ছাদ, আমি এই যে এখানে বসে আছি, বসার চেয়ারটা অব্দি দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার। বাট চারিদিকে সব জায়গায় তো আলো আছে, শুধু নেই আমাদের এইখানটাতেই। বুঝতে পারছি না, দেখি আমার বর তো বেরিয়েছে অফিস থেকে, আসুক তারপরে। সো গাইজ এখন এই যে মাছ রান্না করব। আর দেখো আমার দিদি মাছ দিয়ে গেছে আমাদেরকে এখন। আর দেখো কতগুলো মাছ দিয়েছে, এতগুলো মাছ। হ্যাঁ বাবু, তাহলে তোমার তোমার কথাই ঠিক হলো বাবু, এই যে তোমার ইচ্ছাই পূরণ হলো। কই তুমি? ওই যে তুমি ভাজা খেতে চেয়েছো, ভাজাও করবো তরকারিও করবো।
আমি দুটো মাছ নিয়ে খাবো না।
দুটো খাবে না, এখানে এতগুলো আমি থোড়ি খেতে পারি, দুটো খেতেই হবে। না, একটা তরকারি একটা ভাজা। হ্যাঁ বাবু, এই যে এই পিসগুলো তরকারিতে দেবো ভালো, এই পিস নাই যে এই যে এই পেটির পিস তরকারিতে দেবো ভালো হবে, ঠিক আছে, ছাড়ি খাবে।
আমি এমনি দুটো মাছ।
মাছ বেশি তরকারিতে দিলে তরকারি টেস্ট হয়, পাগল ছেলে। চলো গাইজ আমি এখন এটা মাছটা রান্না করি, আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করব, কারণ বেগুন এনেছি রান্না করব বলে কালকে দশ টাকার। এখন দেখি। আর এই যে তুমি শশা এনেছো কি গো? আজকে আমি একটা শশার অর্ধেক খেয়ে নিয়েছি, যে শশা পুরো শুকিয়ে গেছে, ভিতরে ফাঁপা হয়ে গেছে শশা।
আর গাইজ আমাদের রুমে কারেন্ট ছিল না, তার কারণ হচ্ছে আমাদের কি কারেন্টের ইয়ে কারেন্ট ছিল, বাট আমাদের রুমে খালি ছিল না। কি একটা বলে হয়ে গেছিল, কি হয়েছিল বাবু?
এমসিবি পড়ে গেছে, এমসিবি পড়ে গেছিল।
হ্যাঁ, এমসিবি পড়ে গেছিল। এবার আমি তো আর জানি না, উমা দেখছি সবার ঘরে কারেন্ট আছে, আমাদের বাড়িতে শুধু রুমে কারেন্ট নেই। ভালোই হয়েছে এক হিসাবে, নাহলে তো আমি রান্না করে ফেলতাম। আর এই যে আমার দিদি মাছটাও দিয়ে গেল এখন। চলো এখন রান্নাটা করে ফেলি মাছটা। আমাদের দেখো কতগুলো মাছ দিছে। আমার মাছের তরকারি করা হয়ে গেছে। দেখো যতই কম করতে চাই না তাও বেশি হয়ে যায়। দেখো দুজনের রান্না, এক গাবলা রান্না হয়েছে দুইজনের। কি করব, আমি কমই রান্না করতে চেয়েছি কিন্তু বেশি হয়ে গেছে।
কি বলছো, কি বলছো?
এই যে দেখো এক গাবলা তরকারি হয়ে গেছে বাবু,
দিদিকে ডেকে দিয়ে দাও।
এক গাবলা তরকারি হয়ে গেছে গাইস।
তুমি কেন করেছো? তুমি রেখে দেবে, কালকে সকালে খেয়ে নেবে তুমি।
সে তো আমি রেখে দেবো সেদিনকে, আজকের মতন, কালকে আমি রেখে দিয়েছিলাম, ওইভাবে রাখবো। তো তাওয়াটা বসিয়ে দাও তো। তো দেখো এক গাবলা আজকেও মাছের তরকারি হয়ে গেছে। রাত্রেবেলা রান্না করলে এই হয়, আর রাত্রেবেলা দুজনে রান্না করলে, হ্যাঁ চালিয়ে দাও।
চালিয়ে দেবো নাকি?
এখন আমি রুটি করবো। চলো মাছের তরকারি হয়ে গেছে। আমার গাবলায় ঢালার একটাই উদ্দেশ্য, কারণ হচ্ছে মাছ ভাজা করবো, ওই যে একটাই কড়াই যেহেতু মাছ ভাজা করতে হবে। তো চলো, গুড মর্নিং সবাইকে, সাথী লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটি সকাল আর নিয়ে চলে এসেছি এখন আমরা চা আর বিস্কুট। আর এই যে মশাই এখন যাবে অফিস, ওই জন্য চা করে দিয়েছি, টিফিন বানিয়ে দিলাম। আর এটাই আর কি। আর কালকের তরকারি দেখো আমি কিভাবে রেখেছি, এই যে জানি না কেমন আছে, দেখি ও চলে যাবে তারপরে আমি একটুখানি খাবো, মুড়ি খাবো, because এইটা বেশিক্ষণ আর রাখা আমার পসিবল নয়, আমার যা মনে হয়, যা গরম পড়েছে বাবা। তো বন্ধুরা আমাদের এই বিল্ডিং এর নিচে না, এখানে পুরো আমাদের মানে অলিতে গলি দিয়ে ওই ঠেলা গাড়িতে করে ওই আলু পেঁয়াজ এইসব বিক্রি করতে আসে জানো তো। কিন্তু যে কি বলছে আমরা কিচ্ছু বুঝতে পারছি না, মানে কত করে কি আমরা যে জিজ্ঞাসা করব তখন তো বলবে যে মাইকে তো বলছেই, তা বুঝতে পারছি না। এবার সব তো এখানকার ভাষায় বলছে, কান্নাডা ভাষায় বলছে, আমরা তো বুঝতে পারছি না কিছুই, হিন্দিতেও বলছে না বলো, কারণ এখানকার মানুষজন না হিন্দি বোঝে না। ব্যাপার হচ্ছে চাটা খাই সকাল সকাল। এখন কিন্তু বাজছে কটা বলো তো, সাড়ে নটা বাজছে। আমি সেই সাড়ে আটটার সময় উঠেছি, সাড়ে নটার মধ্যে আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি করে দিয়েছি একটা নতুন রকমের, আমার বরকে কুমড়ো এনেছিল আমার বর, সেই কুমড়োটা অল্প একটু রেখে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম আমি সিদ্ধ খাবো, তা সিদ্ধ খাওয়ার আমার কপালে হচ্ছেই না। কারণ হচ্ছে না কি হচ্ছে বলো তো, সিদ্ধ যে খাবো, হ্যাঁ তো মানে কি বলবো, তরকারি মরকারি থাক রয়েছে, আবার সিদ্ধ আর খেতে ইচ্ছা করে, ওই জন্য আর খাইনি। তাই এইটুকুর মতন কুমড়োটা রেখে দিয়েছি। ওটা শুধু যদি কুমড়ো ভাজা করি তাহলে আবার অল্প হয়ে যাবে, হবে না। তার জন্য কি করেছি, আলুর সাথে কুমড়ো ভাজা করে দিয়ে দিয়েছি।
হ্যাঁ ওইটাই রেখে দিয়েছি, আমি দুপুরবেলা খাবো। ওকে টিফিনে করে দিয়েছি, রুটি করে দিয়েছি চারটে, ব্যাস ওর টিফিন কমপ্লিট হয়ে গেছে। একটু আচার দিয়ে দিয়েছি আমের, ব্যাস ওর টিফিনও হয়ে গেছে। তো গাইজ আমি এসেছিলাম একটু নিচে, পার্সেল এসছে, তো ওইটাই কালেক্ট করতে এসেছিলাম। আজকে আমাদের পুরো ওই দেখো, আজকে পুরো রুমের এসেই এসছে, রুমের নিচেই এসেছে। তো চলো এখন রুমে যাই, আর এটা কি অর্ডার করেছি তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই আমি করব। কালকে যেহেতু কালকেই অর্ডার করেছি, আজকে চলে এসেছে। কারণ আমার আগের ব্লগে তোমরা দেখেছো যে আমার চুল কিরকম হারে পড়ছে, তার জন্য একটা তেল অর্ডার করেছি। এবার দেখি তেলও অর্ডার করেছি, আবার একটা কন্ডিশনারও অর্ডার করেছি। হ্যাঁ এবার দেখা যাক যে কোনটা এসছে, মানে বুঝতে পারছি না আমি যে তেলটা এসছে না কন্ডিশনারটা এসছে। রুমে গিয়ে দেখে খোলা কি এটা এসছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আর এটাকে ইউজ করে দেখি কি হয়, চুল পড়া কমে কিনা। এই সিঁড়িতে উঠতে আর নামতে তো অসুবিধা নেই, উঠতেই কষ্ট বাবা, কি লেভেলের কষ্ট মাইরি। চলো এটা ওপেন করা যাক। ও কন্ডিশনারটাই এসছে, তেলটা আসেনি। হ্যাঁ এভরিওয়ান, সো এভরিওয়ান এখন বাজছে ছটা, সন্ধ্যে ছটা বাজছে। তো আমি ফের সে ওয়ার্কআউট স্টার্ট করে দিয়েছি। ইয়েস, আমাদের এত সুন্দর খোলামেলা একটা ছাদ থাকতে ওয়ার্কআউট করবো না, তারপরে এখানে ওয়ার্কআউট করার জিনিসও আছে, ঠিক আছে, তাহলে ওয়ার্কআউট কেন করবো না বলো? আর হ্যাঁ আমি ওয়ার্কআউট করছি এখন থেকে, মানে আজকে থেকে স্টার্ট করলাম ওয়ার্কআউট, বাট আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওটা আমি ওয়ার্কআউট শেয়ার করবো যে আমি কি কি করছি, হুম কিভাবে কি ওয়ার্কআউট করছি, কি করছি না করছি। রান্না করবো একটু পরে, দেখি কি রান্না করি। বেগুন আছে, কালকে তো মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করেইছিলাম রাত্রেবেলা, আবার আজকেও যদি বেগুনের তরকারি করি তাহলে আমার বরই আমাকেই বেগুন বানিয়ে দেবে। যাই হোক, তো আজকে বেগুনটা থাকুক, অন্য কিছু দেখি কি করা যায়, তো সেটাই করব। সো এভরিওয়ান চলে এসেছে আমার আর একটা অর্ডার, এই যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই জাস্ট এলো এক্ষুনি, ও গড় হাঁপিয়ে যাই পুরো, নিচ থেকে ওপরে উঠতে উঠতেই শেষ।
সো এভরিওয়ান, ওই যে একজন চলে এসেছে, ওই দেখো অফিস থেকে চলে এসেছে। আর ওইদিকে আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আজকে হচ্ছে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি ব্লগটা আগের দিন রাতের থেকেই স্টার্ট করে দিয়েছিলাম, আর আগের দিন রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওতে, তো ওই জন্য আজকের রান্নাটা আমি শেয়ার করলাম না। আজকে হচ্ছে একটা ডিমের ঝোল করেছি, সিম্পল ডিমের ঝোল আর ভাত করছি। এই ব্যক্তির জন্য আজকে ভাত করা হচ্ছে, কারণ এই মানুষটা আজকে দুদিন ধরে ভাত খাচ্ছে না, ঠিক আছে? কারণ হচ্ছে এভরিডে ওকে আমি দুদিন পর পর দুদিন রুটি করে দিলাম অফিসের জন্য, আর বাড়িতে এসেও কিন্তু রুটিই খায়, তো ভাতটার পেটে যায় না। তো দেখো পাঞ্জাবি ভাত খায় না, এটা সত্যি কথা, ওরা রুটিই খায়, ওদের ভাতের থেকে রুটিটাই ওরা খায় বেশিরভাগ। বাট তবুও সারাদিনের মধ্যে যদি একবার যদি ভাত পেটে না পড়ে তাহলে কি করে মানুষ ইয়ে হবে, তাই না বলো? তো যাই হোক, ওই জন্য আমি আজকে বলেছি একদম যে আজকে কোনো রুটি আমি করব না, ভাত করছি, একদম ঝোল ঝোল মানে ঝোল ঝোলালা তরকারি করেছি, ডিমের ঝোল আর ভাত করেছি, ব্যাস। গরম গরম ভাতের সাথে গরম গরম ডিমের ঝোল ভাত রাত্রেবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়বে। রুটি রুটি একদম করবে না, কারণ দুপুরবেলা রুটি করে দিয়েছি, দুপুরে যদি রাইস করে দিতাম, ফ্রায়েড রাইস মানে ভেজিটেবল রাইস করে দিতাম, তাহলে হয়তো এখন রুটিই করতাম। তবে যাই হোক, দুদিন ধরে ভাত খায় না, তো আজকে ওই জন্য আমি পুরো ভাত করছি। তো চলো গাইস, এখন টাটা। এখন না আর সরি আর কি বলবো, তাই না বলো? কিছু বলো তুমি, তুমি কিছু বলো,
আমি কি বলবো?
কিছু ভি।
কিছু ভি। তুমি তো বললে কিছু ভি বলতে,
চলো গাইস, আমি আমি যাকে নিয়ে সংসার করি সেই মানুষটা একদমই বেকার।
তুমি বললে কিছু।
আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর দেখা হবে নেক্সট ব্লগে, তাই তো?
একদম একদম।
হ্যাঁ, আর দেখো এসে এই যে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, অফিস থেকে এসছে, তাই তো?
হ্যাঁ।
আজকে আমি একটা মুভি দেখেছি। আর হ্যাঁ, গাছে জলও দিয়েছিলাম আমি রান্না করতে করতে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা গাছে জল দিচ্ছিলাম, সেই ভিডিওটা অত করা হয়নি। রোজ রোজ একই ভিডিও কি দেখাবো, তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দেখো গাইস, নিজের বসার জন্য ঠিক জায়গা করে নেয়, দেখো।
হ্যাঁ, তুমি চলে আসো,
আমি পরে বসবো। আমি তো বলছি তুমি ল্যাপটপ আনতে গেছো গো।
ল্যাপটপ আনবো দাঁড়াও। হ্যাঁ,
আমরা কি সুন্দর খোলা ছাদের আকাশেই আমরা বসে বসে এখন কফি খাবো, তাই তো?
এখন এখন বৃষ্টি হলে সবচেয়ে ভালো হয়।
বৃষ্টি হবে সামনের মাস থেকেই হবে, এই মাসটা এরকম হবে জানো, সামনের মাস থেকে বৃষ্টি হবে। আমি কি বলছি, এখন আমরা খোলা আকাশের নিচে তাই না বসে এখন আমরা কফি খাবো, সে মজাটাই আলাদা।
কে বলেছে তোমাকে?
আর আমাদের দাঁড়াও, আর আমাদের দেখো সব লাইট ফ্যান সব বন্ধ করে আমরা এখন বাইরে হাওয়া খাচ্ছি, প্রকৃতির হাওয়া, একদম ঠান্ডা হাওয়া।
কে বলেছে তোমাকে সামনের মাস থেকে বৃষ্টি হবে?